মর্নিং আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to our channel Rinki's lifestyle. এই যে মা, কি করছো তুমি?
আর তো টিফিন বানাচ্ছি। দেখো আজকে আমিও টিফিন বানিয়ে দিচ্ছি। দেখো আমি এখন চা খাচ্ছি। এই যে মায়ের জন্য একটু রেখেছি, মা সকালে রান্না বান্না হয়ে গেছে, আর বাকিটা আমি করব।
চা দে।
মা মাছ নিয়ে এসেছে, হাফ হাফ শেয়ারে রান্না হয় নাকি। আর এখন হচ্ছে চাউমিন বানাচ্ছি, মেয়ে স্কুলে যাবে বলে, এখনো খায়নি, খাবে। তো চলো চাউমিনটা বানাচ্ছি। দেখো এই দেখো, কিছুই দিইনি, একটু প্লেন করেই বানিয়ে দিয়েছি। ও সেরকম সবজি দিয়ে দিই মাঝে সাঝে, কিন্তু আজকে বলছে একটু প্লেন করে বানিয়ে দাও, তাই দিয়েছি। হুম,
জলটা ধুয়ে নিছি, জলটা
নাও চাটা খেয়ে নাও, মুখ লাগানো। দেখো মা আবার এখন বেরোবে, মাকে একটু চা দিয়েছি। বিস্কুট দেবো মা? ওই তো,
নিসনি।
এই যে আমার চা। এই বিস্কুট খাবো না, মেরি দাও। তো চলো আবার পরে কথা বলছি। মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি আর টিফিনটাও গুছিয়ে দিয়েছি, ওকে ভাতটা খাইয়ে দেবো, স্কুলে যাবে।
ছাতা কোথায়?
সিরাম দিচ্ছিস?
না না,
কি করছিস?
তো
হ্যাঁ।
ছাতাটা এনে কোথায় রাখলো?
ওইটা নাকি? চলো আগে ওকে ভাতটা খাইয়ে দিই, তারপরে রেডি হয়ে বেরোচ্ছি। মেয়েকে দিয়ে চলে এসেছি বাড়ি, এখনো বিছানা টিছানা কিছু তোলা হয়নি। আর দেখো আমি একটু কিছু খেয়ে নেবো, তখন হচ্ছে চাউমিন বানিয়েছিলাম, এই যে চাউমিনটা রয়েছে আমার জন্য, আমি খাবো এটা। আর খেয়ে দিয়ে নিয়ে রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করব সেটাই। তো চলো আগে খাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলতাম, তো আগে খেয়ে নিই তারপরে কথা বলছি। রান্নাটাও করবো। বিছানা আমি একটু খেয়ে দিয়ে একটু ছাদে এসেছি, ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ। ছাদে এসে মার জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছি। আর এখানে একটা এই গোলাপ গাছ ছিল, গোলাপ গাছে না দুটো ছোট্ট ছোট্ট গোলাপ ফুটেছে, ওই যে। প্রচণ্ড রোদ ছাদে, বাবা দাঁড়ানোই যাচ্ছে না। তাও একটু আসলাম। আর এই পাশে দেখো এই গাছগুলোতে একটু জল দিতে হবে, তো আমি স্নান টান করে এসে কিছুটা কাচতে হবে, ভাবছি ছাদের কল থেকেই কাচবো, কেচে মেলে দিয়ে যাই, তারপরে গিয়ে কাজ বাজগুলো করি। তো চলো বিছনা ফিছনা সব তুলে টুলে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কাচতে আসবো ছাদেই আজকে। ছাদ থেকে এসে ডাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর নিচ থেকেই কেচে নেব, জল এসে গেছে যখন। ডাল আর ভাত, মানে ভাতটা গরম করতে বসিয়েছি, পরে কটা ভাত বসাতে হবে। আর তার আগে হচ্ছে গিয়ে এদিকে ডালের জলটা বসিয়ে দিয়েছি দেখো। আর ওখানে জল এসে গেছে, জলও ভরছি। নিচের ঘরটা একটু ঝাড় দিতে বাকি আছে, চলো আগে করে নিই। এ দেখো ডালটা ধুয়ে রেখেছি, আর এখানে গরম জলটা বসিয়েছি। ডালটা গরম জলটা হলেই আমি ডালটা সেদ্ধ করতে বসাবো, ডাল রান্না করব। আর এখানে কালকের ভাত ছিল, সেই ভাতটা গরম করতে বসিয়েছি। আর কটা চাল ভিজিয়ে দেব, তারপরে আবার কটা ভাত বসিয়ে দেব। আর আমি ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, পুরো ঝাড় ফাড় দেওয়া হয়নি। চলো কটা চাল ভিজিয়ে নিই, পরে আবার কথা বলছি। তো জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি, এখানে রয়েছে অনেকগুলো জামা কাপড়, আগে কেচে নেব। আর ওখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, চলো আগে কাচি। এতগুলো জামা কাপড় কাচতে হবে। আর এই যে জলও পড়ছে, জলটাও ভরে এসছে। চলো আগে কেচে নিই, কেচে ধুয়ে মেলে দিই। আর ওখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সেদ্ধ হবে, তারপর ফোড়ন দেব, হতে লাগুক। আর এখানে কটা ভাতে কম পড়বে বলে চালটা ভিজিয়ে রেখেছি, আর একটু পরে বসাবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে যাচ্ছে। আর জামা কাপড়গুলো সব কেচে রেখেছি সিঁড়ির উপরে, এখনো মেলতে যাইনি, মেলতে যাব। ডালটা ফোড়ন দেব। চলো ডালটাকে ফোড়ন দিই, দেখি কি দিয়ে ফোড়ন দিই। জিরে আর হচ্ছে একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নেব। পেঁয়াজ পেঁয়াজ দেবো না। আর ভাতটাও হচ্ছে। চলো ফোড়ন দিয়ে নিই আগে ডালটা। দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এটা হচ্ছে কচু। কচুটাকে আমি ভালো করে ঘষেছি, ঘষে আর দুটো সেদ্ধ আলু নিয়েছি, ও দুটোকে ভালো করে চটকাবো। আর কচু, পেঁয়াজ, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, চালের গুঁড়ো আর বেসন, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখবো, মেখে বড়া করব। এই কচুর বড়াটা খেতে খুবই ভালো লাগে, চালের গুঁড়োটার জন্য একটু মচমচে হবে, আর একটু মিষ্টি দেবো। তো চলো ভালো করে আগে মাখি। তো চলো আগে হচ্ছে মাখি, আমি এক হাত দিয়ে যেহেতু আমি মাখতে পারবো না, তো চলো আগে মেখে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি কচুটা ভালো করে মেখে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো কড়াইতে। আর এখানে এই কটা বাসন হয়েছে, তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্পই তেল দেবো, আর একটু দিলে হয়। চলো আগে তেলটা গরম হোক। দেখো বড়াগুলো ভাজা হচ্ছে, আস্তে আস্তে কম আঁচ করে দিয়ে আমি ভাজছি। আর এই বড়াগুলো খেতেও সুন্দর লাগে। তো এই দেখো, চলো ভাজা হোক ভালো করে। এই দেখো বড়া ভাজা হয়ে গেছে, আমি কটা ভাত নিয়ে নিয়েছি, বড়া ভাজা দিয়ে খাবো। আর এখানে কটা ভাজা আছে, কটা কড়াইতে হচ্ছে, আর এখানে আর একটু মাখা আছে। তো চলো আমি কটা ভাত খাবো, খিদে পেয়েছে। তো এগুলো ভাজা হচ্ছে, হতে লাগুক, খেয়ে নিই, আবার পরে কথা বলছি। দেখো স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে গিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে বাবা মেয়েকে আনতে গেছে, আর আমি তো তখন খেয়েই নিয়েছি। মেয়েকে নিয়ে আসতে গেছে, একটু পরে নিয়ে চলে আসবে। আর আমি দাঁড়িয়ে আছি এখানে, মেয়ে কখন আসবে তাই। চলো মেয়ে আসুক, ওকে খেতে টেতে দেবো, তারপরে আবার কথা বলছি। দেখো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বসেছি, বসে ঠসে ও একটু পড়ছিল, ওকে পড়াচ্ছিলাম। আর স্যার ওকে এসেছে, পড়িয়েও চলে গেছে। তারপরে ওকে আমি একটু বললাম যে পড়াগুলো করতে। তো এখন একটু দই খাবে বলে এসছে, টক দই। আর আমি এখানে রান্না করব বলে, একটু মাংস রান্না হবে বলে আমি আলু আর পেঁয়াজ রসুন টসুনগুলো কাটতে বসেছি। আর মানু যাই হোক দইটা খেয়ে পড়তে বসবে। আর ডাল আছে দুপুরের, আর ভাত আছে। আর এখন শুধু মাংসটা করবো, আর ভাত কটা করতে হবে কিন্তু পরে করব।
এই দেখো।
তো দেখো আমি এখানে আলুগুলো কেটে নিচ্ছি, আর এই যে মাংসটাকে ঢেলে নেব। আর আমার পাশে না মেয়ে দাঁড়িয়ে আছে, ও একটা পাতার মধ্যে কি বানিয়ে নিয়েছে, আবার পোকা উঠছে নামছে, আর আমার পাশেই দাঁড়ানো রয়েছে, দেখো দেখাবো একটু পরেই। আর এখানে চালটাও ভিজিয়ে রেখেছি, মা পটল আর টমেটো নিয়ে এসছে, আর ওই যে সেই পোকাটাও দেখাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ওটা নিয়েই খেলা করছে। তো চলো পরের আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।